আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।
মামা কি করতেছো?
মামা এই যে চশমা একটু ভেঙে গেছে তো, এটা ঠিক করতেছি।
হ্যাঁ,
এ লাগতেছে না মামা, এই যে লাগতেছে না, অল্প একটু ফুটো আছে তো, অল্প একটু ভেঙে গেছে, এই যে এটা লাগতেইছে না একেবারে।
ওটা কি দিয়ে কি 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 দিয়ে ঠিক করবো মামা এটা?
এই যে সুপার গ্লু মামা নিয়ে আসছে, এই যে সুপার গ্লু।
ও
হ্যাঁ হ্যাঁ
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার মামা ভাঙা চশমা জোড়া লাগানোর প্রয়াস চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ভাঙা চশমা জোড়া লাগানোর অভিযান চলছে। জানি না
হচ্ছে না মামা, মানে এই জায়গাটা কিন্তু টাইট না।
হচ্ছে না, একটু ভালো করে চেষ্টা করো।
চেষ্টা করতেছি মামা, অনেক সময় চেষ্টা করি। শ্যামলকে বললাম, শ্যামল পারলোই না, একেবারেই পারলো না। ও সব সময় কিন্তু এগুলো সূক্ষ্ম কাজ করে কিন্তু শ্যামল, কিন্তু এগুলো করতে পারলো না শ্যামল।
পারলো না। না,
এটা বড়ই দুঃখের বিষয়।
এটা হলো শ্যামলের ব্যর্থতা। না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা শ্যামল ব্যর্থতা। শ্যামল এখন নাটক করতেছে বোবা সাজার, যে আমি কিছুই সে পারে না। মামা তুই একটু চেষ্টা কর মামা।
না, আমি দেখতেছি তুমি কাজ করতেছো, আমি দেখতেছি। শ্যামল কোনো পরামর্শ দিবি নাকি ওখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হচ্ছে না মামা,
ও কেচি দিয়ে কাটিয়ে জোড়া লাগাতে হবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
হচ্ছে না মামা, কি করি না,
হচ্ছে না? তাহলে এটা কি করা যায় এখন?
কি করি মামা তাহলে?
এটা মামা একটা বুদ্ধি আছে আমার কাছে।
দুটো টুকরা করে জোড়া দাও।
মামা এটা তুই দুই টুকরা কর, করিয়ে সুপারগুলিতে জোড়া দে।
হচ্ছে না রে মামা। এটা করবোই না, যা।
অবশেষে মামার মিশন ফেল।
আমরা ওটা চেষ্টা করে দেখি এই চশমাটা কিভাবে ব্যবহার করা যায়। এই দাও দেখি।
তুই এমনিই পর
সব থেকে ভালো চশমা।
দেখি।
বুঝলাম না চোখ কোথায় যাচ্ছে, নাক কোথায় যাচ্ছে।
আহ, smart boy.